নামাজ পড়তে গেছে, জানাজা বেলা 4টের সময় জানাজা হচ্ছে, যোহরের নামাজ পড়েনি, আসর পড়েনি, জানাজার জন্য তাড়াহুড়ো। তো ওরকম মুসলমানকে শুইয়ে দিয়ে ওর বুকের উপরে তো জেসিবি গাড়ি চালিয়ে দেওয়ার দরকার, যে তোর মতো মুসলমানের দরকার নেই, বেরো বেরো। আজকে চলছে তো তাই। আপনি যদি তারাবির নামাজ, জুম্মার, আপনার জানাজার নামাজ পড়ার জন্য এত হুড়োহুড়ি, কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ যায় কোথায়? পাঁচ ওয়াক্তের পাঞ্জে গনা 365 দিন এমনও মানুষ আছে এত কষ্ট করে নামাজ পড়ছে, ঈদের দিন যোহরের নামাজ পড়বে না, এরকম ছেলে আছে না নাই? ঈদের দিন যোহরের নামাজ পড়বে না, কোনো খবর নেই। বলছে, "ওই ঈদের নামাজ তো পড়েছি।" আর মোটর সাইকেলে দুটো একটা ছেলে যা মোটর সাইকেল চালায়, শুধু মনে মনে করি আল্লাহ পড়ে না, যেন মনে হয় গাড়ি আর কারোর নেই, শুধু ওর একার আছে। ঠিক আছে, চলেন, খেয়াল করুন, আমি আপনাকে গল্প শোনাতে আসিনি, বুখারী শরীফের রেওয়ায়েত থেকে বলছি। ছেলেটা নামাজ পড়ছে তাহাজ্জুদের, তাহাজ্জুদের নামাজ তো 8 রাকাত, 4 রাকাত, 12 রাকাত, যেটা খুশি পড়তে পারে, কিন্তু এত সময় নিচ্ছে, মা রাগান্বিত হয়ে ছেলেটা নামাজ শেষ করলো। ছেলেটা নামাজ শেষ করে টুক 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 করে দরজাটা খুলে মায়ের ঘরে যখন ঢুকে পড়লো, গিয়ে আওয়াজ দেয়া হচ্ছে, "মা, মা, মা।" মা কোনো সাড়া শব্দ দিচ্ছে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, "আন্নাউমু আখুল মউত", ঘুম হলো মরণের ছোট ভাই। ঘুমিয়ে গেছে মানে মারা গেছে, কোনো সাড়া শব্দ নাই। ছেলেটা কয়েকবার ডেকে চলে আসলো, কেতাবের মধ্যে এসেছে, চলে আসার পরে নিজের ঘরে ঢুকে দরজা যখন লক করে দিয়েছে, দরজা বন্ধ করে দেওয়ার পরে কে যেন দরজার বাইরে থেকে আওয়াজ দিচ্ছে, "কে?" "আমি।" "কে তুমি?" "আমি।" "কে?" "আমি।" "দরজা খোলো।" দরজা খুলে দেখতে পেল আল্লাহর ওলি, কি সুন্দর একটা নারী, দেখলে মনে হবে ডানা কাটা পরী। সে বলছে, "ওগো আল্লাহর ওলি, ইউজ মি, আমাকে ব্যবহার করো, আমার সাথে যৌন মিলন করো, আমার সাথে জেনা করো।" আল্লাহর আবেদ বান্দা বললেন, "তওবা, তওবা, এ কি কথা বলছো? এখান থেকে তুমি বেরিয়ে চলে যাও।" মেয়েটা তখন বলল, "কেন? এখানে তো কেউ নাই, তুমি আর আমি একা, চারদিকটা ফাঁকা, কেউ পাবে না দেখা, চলে এসো, চলে এসো। তখন আল্লাহর আবেদ বান্দা বললেন, রে না, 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 কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলেছেন, যাদের আয়াতুল কুরসি মুখস্থ আছে মিলিয়ে নেন, ওয়াল হাইয়ুল কাইয়ুম আছে না নাই? ওয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ ঘুম থেকে পাক, নিদ্রা থেকে পাক, পৃথিবীর কেউ না দেখতে পাক, আমার আল্লাহ দেখেন কি দেখেন না? যা, যা, বেরিয়ে যা। যখন মেয়েটাকে দূর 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 করে তাড়িয়ে দিচ্ছে, ফিরে যাওয়ার পথে পাহাড়ের পাদদেশে, পাহাড়ের নিচেতে একজন ছাগল চড়ানো রাখাল শুয়েছিল। তাকে হাত ধরে তুলে বলা হলো, ওঠ। মেয়েটার চেহারার দিকে তাকিয়ে বলছে, তুই তো একজন পতিতা। বলছে, হ্যাঁ, আমি টাকার বিনিময় পরপুরুষকে আমার দেহটা ভোগ করতে দিই। তখন আল্লাহর আবেদ বান্দা বললেন, আমার কাছে নেই কোনো টাকা, আমার তো, ছাগল চড়ানো রাখাল বলল, আমার কাছে নেই কোনো টাকা, আমার পকেট তো ফাঁকা, কি করব আমি একা? তখন মেয়েটি বলল, তোর জন্য ধামাকা অফার চলছে, লাগবে না কোনো টাকা, চলে আয় কাকা, পকেট থাক ফাঁকা, চলে আয়। যখন দুজনে মিলে যৌন মিলন করলো, মেয়েটা বাড়িতে চলে গেল, ছেলেটা বাড়িতে চলে গেল। কয়েক মাস অতিবাহিত হয়ে গেল। অতিবাহিত হয়ে যাওয়ার পরে মেয়েটার গর্ভে বাচ্চা চলে আসলো। পাড়ার এক শ্রেণীর মানুষ দেখে বলল, হায় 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 হায়, অমুকের মেয়ে অমুক, এখনো বিয়ে হয়নি, আইবুড়ো, আনম্যারিড, কিন্তু তার পেটে বাচ্চা কি করে চলে আসলো? ধর ধর ধর, জিজ্ঞাসা কর। বড় লোক পুঁই শাক খেলে লোক বলে শখ করে খাচ্ছে, আর গরিব মানুষ পুঁই শাক খেলে লোক বলে অভাব হয়েছে তাই খাচ্ছে। বড় লোকের বাড়ি কিছু ঘটে গেলে বিচার হয় গোপনে, আর গরিবের বাড়ি কিছু ঘটে গেলে বিচার হয় মোড়ের মাথায়। ও গ্রামের লিডার, ক্যাডার, মোড়ল, মাতব্বর, বিচারক, কানটা খাড়া করে শুনে রেখে দাও, টাকার বিনিময়, নোটের বিনিময়ে নয়, যারা ন্যায় বিচার করতে পারবে, আরশে আজিমের ছায়া তাদের মাথার উপরে আসবে। কারণ যেদিন সূর্য মাথার উপরে নেমে আসবে, জমিনটা তামা হবে, মাথার ঘিলুগুলো টকবক টকবক করে ফুটবে। ওই দিনকে কোনো ছায়া থাকবে না, কেবলমাত্র আরশে আজিমের ছায়া থাকবে। যারা ন্যায় বিচারক হবে, তাদের মাথার উপরে আল্লাহ আরশে আজিমের ছায়া দান করবে। আর যারা টাকার বিনিময়, নোটের বিনিময়, ভোটের বিনিময় বিচারটা এদিক ওদিক করে দেবে, তাদের উপরে ওই আপনার চলবে, ওই আযাব চলবে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, এই মেয়েটাকে পাড়ার মানুষ জিজ্ঞাসা করছে, তোর পেটে যে বাচ্চা এসেছে, এই বাচ্চার বাপকে বল। মেয়েটা বলতে চাইছে না। খুব বেশি বেশি যখন ধরে জিজ্ঞাসা করা হচ্ছে, তখন মেয়েটা বলতে লাগলো, এই পেটের ভিতরে বাচ্চার বাপ অন্য কেউ নয়, পাহাড়ের চূড়ার উপরে যে আল্লাহর ওলি বান্দা রয়েছে, এই তাহাজ্জুদ গুজারি, ওই পেটের বাচ্চার বাপ হলো সে। একটু জোরে বলুন, নাউজুবিল্লাহ। কি কথা, সত্য না মিথ্যা? মিথ্যা। তাহলে ঘি খেলো আলমগীর, মোটা হলো জাহাঙ্গীর নাকি? বিয়ে হলো সেরিনা, পাশে বসে আনন্দ করছে সাবিনা। ছাগল চড়ানো রাখাল অন্যায় করলো, আর আল্লাহর ওলির নামে বিল উঠলো। লোক বলছে, হায় হায়, মলি সাহেবের মাথায় টুপি, প্রেম করে চুপি চুপি, মলি সাহেবের মুখে দাড়ি, হারাম কাজ করে তাড়াতাড়ি। আমরা যাকে এতদিন হুজুর বলে মনে করতাম, এ তো হুজুর নয়, পুরো খেজুর।
শর্মা নয় খোরমা, চল চল চল, 12টা বাজিয়ে দেবো। আর দেখবেন হুজুরদের বিরুদ্ধে একটুখানি ভুল হলে অনেক বড় করে দেখা হয় না? হুজুর যদি জোরে যায়, বলে, "হুজুর কোথায় যাচ্ছ? ওই পাড়ায় দাওয়াত আছে নাকি?" হুজুর যদি আস্তে যায়, বলে, "তুমি খলিলদের বাড়ি খেয়ে আর নড়তে পারছো না?" হুজুর যদি মাথা নিচু করে যায়, বলে, "হুজুর, তুমি আমাদের ইমাম সাহেব এত ভালোবাসে, একটু মাথা উঁচু করো।" আর যখন উঁচু করে যাচ্ছে, তখন বলছে, "কিরে, আমাদের ইমাম সাহেবের না নেচার খারাপ, লাদেনের বউকে শুধু দেখছে।" তাহলে নিচু হলে দোষ, উঁচু হলে দোষ, জোরে গেলে দোষ, আস্তে গেলে দোষ। তাহলে হুজুর কি হেলিকপ্টারে যাবে? আবার কিছু কিছু ছেলে আছে, আইবুড়ো ছেলে যদি দাড়ি রাখে, মেয়ের বাপ, মেয়ের মা জানলার পাশ থেকে দেখে বলছে, "লাদেন চাচা জামাই করবো না।" মেয়ের মাকে জিজ্ঞাসা করছে, "কেন চাচি?" বলছে, "ছেলের মনে হয় কোনো দোষ আছে, তা না হলে এই বয়সে আবার দাড়ি রাখে।" বলছে না বলে না? দিচ্ছি। হ্যাঁ, এখন সব বাড়িতে বউ রেখে বাইরে কাজে গিয়ে সেখানে আর একটা করে জুটিয়েছে। আর বাড়িতেও কিছু মহিলা আছে, ওরাও ফোনে ফোনে। সব কথা আর বলা যায়? বুঝে নিতে হবে, কারণ दाल में कुछ काला है, सीख कबाब में हड्डी है, মিটারের পাশ থেকে ঘুম মারতা है। বুঝলেন? ঠিক আছে, আছে যখন আমি দিচ্ছি। কারণ কথায় কথায় স্বামীকে বলে, "তুমি কিছু বোঝো? তোমার বুদ্ধি নেই, তোমার ছোট ভাই যা বলে তাই।" তাই মানে ও এত বুঝে গেছে, ওই জন্য কখনো কখনো আমি বলি, শুনবেন, মেয়েদের যেন মারবেন। একবার যদি কেউ মেরেছে, খালি বলবে, "মেরে দেখ।" আর যত বলে মেরে দেখ, মার বেশি খায় না কম খায়? ও মনে মনে করছে হুমকি দিলে ভয় পাবে, কিন্তু পুরুষ মানুষ জানে, পাখা একে চললেও যা বিল আসবে, পাঁচে চললেও তাই। হ্যাঁ, যখন হবে গুপগাপ দিয়ে দেবো, পরে যা হবে দেখা যাবে। এই আমাদের উত্তর 24 পরগনায় একটা ছেলে আছে, জায়গাটার নাম হলো বেড়াচাঁদ, বুঝলেন? এই মেয়েদের কথা উঠেছে বলে বলছি। তো কি অসুবিধা হচ্ছে? তো আমাকে একদিন ফোন করেছে, করে বলছে, "ভাইজান, আমি আমার স্ত্রীকে তালাক দিয়েছি।" আর কেন রে? ক তালাক? বলছে, 1 কোটি তালাক। আমি কথাটা শুনে রেগে গিয়ে ফোনটা কেটে দিয়েছি। তা কেটে দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে ফোন করে বলছে, "ভাইজান, ফোন কাটবেন না, আপনার পায়ে ধরে বলছি, খুব গুরুত্বপূর্ণ কথা।"
তা বিভিন্ন জন ফোন করে, এক একজনের এক এক অভিযোগ। তা বলি, বল। তা আমি ছেলেটাকে চিনি ব্যক্তিগতভাবে। আমি ওই এলাকায় প্রথম জলসায় গিয়েছিলাম 14ই মাঘ, তখন আমার দাড়ি টাড়িও কিছু ওঠেনি। আর ওই এলাকায় ও সামনে বসে জলসা শুনেছিল, সেখান থেকে আশেপাশে যেখানেই যাই ও আসে, সেইভাবে একটা পরিচিত। যেমন আমি আপনাদের আশেপাশে প্রথম জলসা এসেছিলাম কাশিচটা, আছে না কাশিচটা? তারপরে বামুনমাত, খড়কাটা, তারপর জামশুলি, আরো সব কি আছে, আঙারিয়া আছে তো সব, এই আস্তে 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 পুরো। তো এইরকম ওই এলাকায়। এখন আমি ওকে সব শুনে বুঝে বললাম, এই দেখ, আজকে তো কার্তিক মাসের শেষ, আগামীকাল পয়লা অঘ্রাণ, আমার জলসা আছে ওদের কাছাকাছি, জায়গাটার নাম বাদুড়িয়া থানা, যদুরাটি হসপিটাল মোড়। তা আমি তোর দোকানে যাব, তুই ফোনটা রেখে দে, কালকে আমি তোর দোকানে গিয়ে কথা বলবো। তাও মোটামুটি ফোন রেখে দিল। এখন যথারীতি আমি ওর দোকানে গিয়ে হাজির। আমি গিয়ে বললাম, কিরে বউ কোথায়? বলছে, ভাইজান বউ গ্যারেজে আছে। বললাম, বউ গ্যারেজে? আমি কি পাওয়ার টিলার নাকি যে গ্যারেজে যাবে? তারপরে বলছে, বুঝতে পারলেন না? বলছে, তো ওই ওখানে বাপের বাড়ি। লো, কিছু কিছু পুরুষের শ্বশুর বাড়িটাই গ্যারেজ, তার কারণ আছে দেখবেন, কিছু কিছু মদ্দা লোক আছে, বউ নিয়ে সংসার করবে, বাচ্চা জন্ম দেবে, ওর যৌবনের তৃপ্তি মেটাবে, জামা কাপড় কাচাবে, আবার অসুবিধা হলে গুপগাপ দিয়েও দেবে। আর যখন বউটা শরীর খারাপ হবে ডাক্তার দেখানোর ভয়ে তখন বাপের বাড়ি তুলে দেয়। এরকম কিছু পুরুষ আছে না নাই? তা আমি বলি, তোদের যদি এতটাই অভাব থাকে, যৌবনটা কেটে নেয় পঞ্চায়েতে জমা দে। বে করার যখন যোগ্যতা নেই, কারণ বউ তোর, সংসার করবি তুই, অসুস্থ হলে বাপের বাড়ি পাঠিয়ে দিবি ডাক্তার দেখানোর জন্য। কেন? বাপ মার বয়স হয়ে গেছে, তারাই কি খাবে, কি ডাক্তার দেখাবে, তাদের নিজেদের কিভাবে চলবে ঠিক নেই। তুই কেন বউটাকে বাপের বাড়ি পাঠাবি? যদি এরকম পুরুষের চিন্তা ভাবনা থাকে, আমার তো মনে হয় ওর পুরুষত্ব কেটে পঞ্চায়েতে জমা দেওয়া ভালো, ওর বে না করাই ছিল উচিত। তো আমি এখন ওর বউ বললাম, তোর বউকে ডাক। তো বলছে, ভাইজান আমি তালাক দিয়েছি, আমি ডাকতে পারবো? আমি দেখলাম এ তো চালাক আছে, তাই বললাম, তুই ক্যারাম বোর্ডের মতো সেকেন্ড পকেট কর, ডাইরেক্ট মারবি কেন? তা বলে ও ডাকালো, চারজন পাঁচজন একসঙ্গে আসলো, বসলো। তাই বললাম, এই কি হয়েছে বলো তো? ঘোমটা টোমটা দিয়ে পর্দার আড়ালে। তা মহিলাটি বলছে, আমি কিছু বলবো না, যা বলার আমার স্বামী বলবো। আলাই তুই বল। বলছে, ভাইজান সকালবেলা জামা গায়ে দিয়ে নিয়েছি, দোকানে যাবো, দোকান খুলবো, একটু ঝগড়া হয়েছে, একটা মেরেছি। বলছে, মেরে দেখ।
আবার দুঘা দিলাম, বলছে এবার মেরে দেখ। তা আমি কতক্ষণ মারবো? বলছে মেরে মেরে শুয়ে পড়ছে, উঠে বলছে এবার গায়ে হাত দে। বলছে আমি রাগ সামলাতে না পেরে বলছি তালাক দেবো। বলছে তোর বাপের সাহস আছে, দিয়ে দেখ। বলে যেই বাপ তুলেছে আমি আর নিজেকে সামলাতে না পেরে বলছি তবে রে এক তালাক, দু তালাক। বলে চুপ করে আছি, তার কারণ ফিউজ কাটে কাটুক, ট্রান্সমিটারটা ঠিকঠাক। দু তালাক মানে ফিউজ কাটা, জুড়ে দিলে আবার আলো জ্বলবে। আর তিন তালাক মানে ট্রান্সমিটার পুড়ে যাওয়া। বলে যেই দুবার বলে চুপ করে আছি, ও তখন বলছে আর একবার বলে দেখ তোর মাথা খাবো। বলে যেই বলেছে আর একবার বলে দেখ তোর মাথা খাবো, বলছে আমি আর রাগ সইতে না পেরে বলছি তবে রে তিন তালাক, 100 তালাক, 1 কোটি তালাক, তোর তালাক, তোর মার তালাক, পাড়া শুদ্ধ তালাক। বলছে সামলা। আমি ওর মাথা থেকে পা পর্যন্ত শুধু দেখছি মানুষ না পায়জামা। তা আমি মহিলাটিকে, মেয়েদের কত বুদ্ধি কম দেখেন, আমি শুধু মেয়েটাকে জিজ্ঞাসা করছি, এই, এ যা বলেছে সত্য? বলছে হুম। আর কার দোষ? বলছে সব আমার। আর ওর কোনো দোষ নেই? বলছে ওর একটা দোষ। আর কি দোষ? বলছে হুজুর ও আমাকে না হয় তালাক দিয়েছে দিয়েছে, ও আমার মাকেও তালাক দিয়েছে। এমনি মেয়েদের বুদ্ধি কম, ভাগে জমি জায়গা কম হয়, ফারায়েজ কষলে কম হয় না, কিন্তু বকবে বেশি। এত বকা বকবে মনে হয় যেন সিরিয়াল করছে। তা আমার এটা বলার উদ্দেশ্য হলো, পুরুষ মানুষ আমরা যারা আছি, বাইরে থেকে ইনকাম করে যখন বাড়িতে আসে তাদের মাথা গরম থাকে না, থাকে না? তখন উচিত হলো স্ত্রীদের, মাঠ থেকে আমার স্বামী বাড়ি আসছে, ক্ষেত থেকে, জমি থেকে, হাসি মুখে তার সামনে দাঁড়ানো। কিন্তু দুটো একটা বাড়ির মহিলা আছে, তার মুখ না মালসা বোঝাও যায় না, কেমন করে আসে, মানে যেন মনে হয় যেন ওর সাথে আমার কোর্টে মামলা চলছে। স্বামী বাড়ি আসবে, হাসি মুখে কথা বলবে, জামাটা না খুললেও একটু হাতে পানি ধরিয়ে দেবে। এই যে মুরব্বীরা বসে আছে দেখো না, আমাদের বাপ চাচা যারা চুল দাড়ি যাদের হালকা হালকা পেকে গেছে, ওনারা এখনো বাড়ি যাবে, গিয়ে স্ত্রীকে দুবার চোখ তাকিয়ে একটু মেজাজ দিয়ে কথা বলবে, বুড়ি ঠকঠক করে কাঁপবে। কথা ঠিক কি না? আর আমরা কিছু বললেই বলে চুপ করো, তোমার কথা আমার ভালো লাগে না, মানে পুরো ফুল ফিউজ কেটে দিল। তা ঠিক আছে, পরে দিচ্ছি। হ্যাঁ, মায়েদের বলছি, অনেক মায়েরা বলে, স্বামীটা ভালো নয়, আমার স্বামীটা ভালো নয়, আর ওর স্বামী ছাড়া বাকি সবার স্বামী ভালো, ওর স্বামীটাই খারাপ। মায়েদের বলছি, তোমার স্বামী কত খারাপ, ফেরাউনের থেকে কি খারাপ? তোমার ফেরাউন যদি আসিয়া ফেরাউনকে নিয়ে যদি চালাতে পারে, তুমি তোমার স্বামী তার দুর্নাম করবে না, বদনাম করবে না, স্বামীকে স্বামীর মতো গুরুত্ব দেবে। ইনশাআল্লাহ তোমার স্বামী তোমাকে ছেড়ে কখনো বুলেটের দিকে তাকাবে না। তুমি আরটিআর নয়, প্লাটিনা, তুমি CD deluxe, HF deluxe, mileage যদি ভালো দিতে পারো, বুলেট গাড়ি রেখে এই নিয়েই ঘুরবে। কথা ঠিক না ভুল? কারণ এখন 110 টাকা তেলের লিটার অত সহজ না। ও বিক্রমপুরে যতই প্লাটিনা দেখুক, বিষ্ণুপুর টাউনে গিয়ে আরটিআর দেখেও ফিরে আসবে। কিন্তু তোমার সার্ভিসটাও আরটিআরের মতো, প্লাটিনার মতো হতে হবে। 70 তো 70-এই দিতে হবে। বলছে পানি দাও, বলছে ওখানে আছে একটু নিয়ে খাও। জামা দাও, বলছে ওখানে আছে একটু নিয়ে নাও। চা দাও, বলছে গ্যাসে আছে একটু গরম করে নাও। বলছে ভাত দাও, বলছে তুমি দুটো খসিয়ে খাও, বেড়ে খাও। আরে তা তোকে কি ঘোড়ার ঘাস কাটার জন্য আনা হয়েছে? ও এখন জরুরি কাজ করছে, কি করছে না? মোবাইলে দেখছে, বোঝে না, সে বোঝে না। মোবাইলে দেখছে টাপুর টুপুর, অশান্তি হচ্ছে দিন দুপুর। মোবাইলে দেখছে কিরণমালা, দেশে এসেছে নতুন বালা, শুরু হয়েছে মরণের পালা। বাড়ির বউরা বলছে চাই আমার কিরণমালা, না দিলে তোর ঘরে ঝুলবে তালা, ভাঙছে শুধু বাসন তালা। বুঝি না? সব বুঝি। হ্যাঁ, হুজুর বেশি বললে আবার সমস্যা। ঠিক আছে, চলেন। কি বলছিলাম? আপনারা ভুললো আমি ভুলবো না। মেয়েটা বলল পেটের বাচ্চার বাপ আল্লাহর ওলি, মনে আছে তো? আমি আলোচনা যেখানেই ব্রেক করব ঘুরে আবার সেখানেই ধরবো ইনশাআল্লাহ। ওখানে কি ব্যাপার? ওখানে কি কোনো খাওয়া দাওয়ার ব্যাপার চলছে নাকি? ও, তাহলে আর কিছু করার নেই, দুনিয়ায় ওইটা নেই তো সবকিছু। দেখেন না, লরির ট্যাঙ্কির, তেলের ট্যাঙ্কির গায়ে লেখা থাকে বেশি খেলে বাবু বকবে, তাই তো নাকি? হ্যাঁ, কিছু কিছু জায়গায় লেখা থাকে দেখেন খাদ্যমন্ত্রী, ওই লরির যে বড় বড় তেলের ট্যাঙ্কগুলোতে। ঠিক আছে, চলেন আরেকবার তকবীর দেবো। আপনাদের আওয়াজ যদি ঠিকঠাক হয় আমারও বক্তব্য ঠিক চলবে। নারাই তাকবীর। মাশাআল্লাহ, গোশত রান্না হয়েছে নাকি? রান্না হয়েছে গোশ। আমাদের সারা দিন ছিল জোশ, এখনো থাকবে জোশ, যদিও আছে তাবারকে গোশ। কথা ঠিক কিনা? সবাই মিলে আরো একবার আল্লাহর নামে ধ্বনি, কারো জবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর।
হ্যাঁ, অন্তত আওয়াজটা বাড়ি পর্যন্ত যাক। ঠিক আছে, চলুন। আর যারাই খেয়ে চলে যাবে, এদের কপালে দুঃখ আছে না নাই? পায়খানা হবে, পায়খানা। হ্যাঁ, যারা এই খেয়ে পালাবে, এদের অবস্থা খুব খারাপ, আমি পরে বলছি। হ্যাঁ, চলে।